ইয়ে করেন, ওই যে ইয়ে হয়েছে কাশ্মীরে দিয়েছি পনেরোটা, আর আপনার কাছে আছে কটা?
মানুষেরা বিয়া করে কি? লেদু মিয়া আমার স্বামীর নাম লেদু মানে কি?
আপনি জানেন যে ভোলার বিবার মানবতার দেয়াল দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে। আমরা করোনাকালীন থেকে শুরু করে এখন পর্যন্ত তার ধারাবাহিকতা রক্ষায় গত ঈদেও কিন্তু আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। এই ঈদে আমরা চেষ্টা করেছিলাম যে কিছু অসহায়দের মাঝে আমরা দাঁড়াবো। সেক্ষেত্রে আমাদের কাছে পাশে এসে দাঁড়িয়েছেন কিছু বিত্তবান। অলরেডি আমরা ষাট হাজার টাকা আমরা সংগ্রহ করেছি। আমরা চাচ্ছি কি চাচ্ছি যে শহরের বিত্তবানদের সহযোগিতায় এই অনুদানটা আর একটু বাড়াবো। আর একটু বাড়ানোর পরে যতটুকু বাড়ে কতটুকু বাড়ে আমরা জানি না, যতটুকু বাড়ে আমরা অসহায়দের মাঝে আরও বিতরণ করে দিব, ঈদ আনন্দ ভাগাভাগি করে শেয়ার করার চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা চাচ্ছি শহরের সকল বিত্তবানরা এগিয়ে এসে অসহায়দের পাশে দাঁড়ানোর, ঈদ আনন্দ ভাগাভাগি করার।
ঈদুল আজহা উপলক্ষে মানে কি সহযোগিতা করতে চাচ্ছেন এবার?
এই ঈদুল আজহা উপলক্ষে আমরা চাচ্ছি একটি গরু আপাতত ষাট হাজার টাকা আমাদের সংগৃহীত হয়েছে। এই অনুদানটিকে আরও বৃদ্ধি করে যাতে আরও বেশি অসহায়দের পাশে দাঁড়াতে পারি। আমরা ঈদের দিন দুপুর দুইটায় এগুলো আমরা গরুর মাংসর পাশাপাশি একটু আলুও দেওয়ার চেষ্টা করছি। যদি সম্ভব হয় একটু গরম মশলা আমরা দিব, যাতে করে অসহায়রা অন্তত আনন্দের দিনে, ঈদ আনন্দের দিনে একটু মাংস খেতে পারে, পরিবার নিয়ে এটা আনন্দ ভাগাভাগি করে নিতে পারে।
আর কি আয় না আয় একজন আয় একজন আয় না।
আমরা আগেই বলেছি আমরা আমাদের কাছে এই মুহূর্তে ষাট হাজার টাকা অলরেডি সংগৃহীত হয়েছে। এটা যদি শহরের বিত্তবান এমনও তো হতে পারে পাঁচ লাখ দশ লাখ হতে পারে, আবার নাও দিতে পারে।
স্বামীর নাম?
আমরা চাচ্ছি যে এই ধারাবাহিকতা রক্ষার্থে আরও কতটুকু আসে সেটা আমরা, তবে আমরা আশাবাদী যে আমরা তিন শতাধিক পরিবারের প্রত্যেক সপ্তাহে আমরা সাপোর্ট দিয়েছি।
বসেন যা বসেন।
আমরা কিন্তু ধারণাও করিনি যে এই ষাট হাজার টাকা আমাদের হঠাৎ চলে আসবে। এমনও তো হতে পারে পাঁচশো পরিবারের মধ্যে দিব, আবার এমনও হতে পারে এই ষাট হাজার টাকা আমরা সংগ্রহিত করেছি, আমরা এর মধ্যেও সীমাবদ্ধ থাকবো।
স্বামীর নাম?
সুতরাং আমরা চাচ্ছি সকলে মিলেমিশে সকল বিত্তবানরা একত্রিত হয়ে অসহায়দের পাশে দাঁড়ানো। আমরা টার্গেট করব তিনশো, সেক্ষেত্রে যেহেতু গত রোজার ঈদে তিনশো এসেছে, আমাদের টার্গেট তিনশো, কিন্তু এই ষাট হাজার টাকা কিন্তু তিনশো পরিবারের সংকলন হচ্ছে না।
ঠিকানা? আছে, উড়াউড়ি করবেন না।
হ্যাঁ, তোলা কি কর, তোলা কি কর? আপনার বাড়ি কই?
এই উপলক্ষে কম্বল পাইছি, শাড়ি পাইছি, চাউল পাইছি। এতের উপলক্ষে আমরা এই ধারণা নিতে আসি। এখন পর্যন্ত আল্লাহ পাকের আছে এবাদাত করি। এতেরা আরো উন্নয়ন বেশি করুক, আমরা যে পাই আমরা বাঁচি, এই দোয়া।
দেওয়ালতন আমরা প্রত্যেক শুক্রবারে ভাই দেওয়ালতন প্রত্যেক শুক্রবারে।
প্রত্যেক শুক্রবারে মানবতা দেওয়ালেতে আমরা প্রত্যেক শুক্রবারে আমরা নিতে আসি, খাইতে আসি আল্লাহ পাক।